আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকের দিনটা ছিল একদমই অন্যরকম। আমি অংশ নিতে যাচ্ছি কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন আয়োজিত একটি বিশেষ প্রশিক্ষণে। চেষ্টা করছি সময় মতো পৌঁছাতে। হাতে খাতা কলমের ব্যাগ আর মনে অনেক প্রশ্ন। ছোট ছোট শিশুদের শেখানো মানে কি কেবল বই আর কলম? না, এটা তো একটা মায়া, একরাশ ধৈর্য আর অসীম ভালোবাসা। চাই আজকের এই ট্রেনিং থেকে নতুন কিছু শিখতে, যা আমি আমার ছোট্ট ছাত্রছাত্রীদের জন্য কাজে লাগাতে পারি। প্রশিক্ষণ মানে তো এক ধরনের জ্ঞান অর্জনের সুযোগ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইলমের পথে রওনা দেয়, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। এই হাদিসটা মনে রেখেই নিয়ত করেছিলাম আজকের দিনটাকে উপকারী করব ইনশাল্লাহ। সকালবেলা প্রশিক্ষণ শুরু হয় পরিচিত পর্ব দিয়ে। অনেক নতুন সহশিক্ষকের সাথে দেখা হলো। সবার মাঝে ছিল শেখার আগ্রহ, আন্তরিকতা। প্রশিক্ষণে শিশুদের মানসিক বিকাশ, শেখার ধরন আর কিভাবে তাদের ভেতর মূল্যবোধ পৌঁছানো যায় সেসব বিষয়েও আলোচনা হয়। মূলত 2 দিন ব্যাপী প্রশিক্ষণের আজ প্রথম দিন ছিল। আজ প্রথমে বাংলা এবং পরবর্তীতে গণিত বিষয়ে আমাদের প্রশিক্ষণ দিয়েছে কর্মরত প্রশিক্ষক। আমরা শিখেছি বাচ্চারা যেন কেবল মুখস্থ বিদ্যা না, বরং বাস্তব ও প্রায়োগিক শিক্ষা অর্জন করে বেড়ে ওঠে, সেটার দিকেও যেন আমরা নজর দিই। সবচেয়ে ভালো লেগেছে খেলাধুলা, গল্প, আনন্দের মাঝে শেখানোর কৌশল। বাচ্চাদের হৃদয় জয় করতে শিখতে হয়, তবেই সেটা চিরস্থায়ী হয়। শুধু শেখার নয়, পাশে পেয়েছি কিছু আপন সহকর্মী। সবাই একসাথে বসে নতুন কিছু জানার চেষ্টা করছিলাম। হাসি মুখে আলোচনা, ছোট ছোট প্রশ্ন আর মাঝে মধ্যে চোখাচোখি হেসে ফেলা। টিচারদের এই বন্ধুত্বটা সত্যি অদ্ভুত সুন্দর। আমার সামনে একটা খাতা ছিল। প্রতিটা কথা, প্রতিটা আইডিয়া সেই খাতায় লিখে নিচ্ছিলাম মনোযোগ দিয়ে। মনে হচ্ছিল এগুলো কেবল নোট না, এগুলো হচ্ছে ভবিষ্যতের আলোকরেখা, যা আমার ছোট্ট ছাত্রছাত্রীদের জীবনে আলো ছড়াবে ইনশাআল্লাহ। শেখার মাঝে একসাথে বসে মনে হলো আমরা সবাই শুধু শিক্ষক না, আমরা এক একজন ভবিষ্যৎ নির্মাতা। কিভাবে শিশুদের আরও ভালোভাবে শেখানো যায়, তাদের মনোযোগ ধরে রাখা যায়, এসব নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। সত্যি বলতে এমন ট্রেনিং নিয়মিত হলে আমাদের কাজ আরও সহজ হবে। খাবারের কথা বলতে না বলতেই খাবার চলে এসেছে। মাঝে ছোট্ট বিরতিতে আমাদের জন্য খাবারের সুন্দর ব্যবস্থা ছিল। একসাথে বসে খাওয়া, হাসি মুখে গল্প করা, আলহামদুলিল্লাহ, হৃদয়টা শান্তিতে ভরে গিয়েছিল। রিজিক শুধু খাবার জন্য না, বরকত, শকর আর ভাগাভাগির মধ্যেও থাকে। শেষের দিকে প্রশিক্ষক আমাদের মনে করিয়ে দিলেন, শিক্ষা কেবল পেশা না, এটা আমানত। আর আমানতের হিসাব তো কেয়ামতের দিন আল্লাহ নেবেন। তাই আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এ দায়িত্বকে ইবাদতের অংশ মনে করে পালন করার তৌফিক দেন।